আসসালামু আলাইকুম। আমরা আসলাম চাঁদপুর রঘুনাথপুর সামনে আগাইলে হরিণা ফেরিঘাটের আগে সেই সেলিম চেয়ারম্যানের বাড়িতে আমাদের টিম নিয়ে আসলাম। ওনার বাড়িটা আমরা চারপাশ ঘুরলাম। ভিডিওটি দেখে কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। এবং উনি 5ই আগস্টে ছাত্র জনতার কাছে মৃত্যুবরণ করেন। ওনার বাড়িটা দেখার জন্য ঘুরতে আসলাম। বাড়িটার ভিতরে এখন যাব। আপনারা সবাই ভিডিওটি না টেনে দেখুন। একটি রাজমহল বাড়ি এটা হচ্ছে। বাড়িটার ভিতরে অনেক সুন্দর পরিবেশ করেছিল। এখন আমরা বাড়ির ভিতরে আছি, ছাদে যাব আর কি। ছাদের পরিবেশটাও আপনাদেরকে দেখাবো। ভিডিওটি সবাই like, comment, share করে দিবেন। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখতে থাকুন।
শেয়ার করবেন। আমরা আইছি এই জায়গায় ঘোরার জন্য, মোটামুটি ঘুরে খুব আনন্দ পাইতেছি আর কি। এদিকে সুইমিং পুল আসছে, আমরা সুইমিং পুলের কাছে যাবো আর কি। এটা মনে হয় সুইমিং পুল না, এটা আর কি সুইমিং পুলটা। একটু ভিডিওটা কাছে না। এটা হচ্ছে ছাদ আর কি। তো মোটামুটি পরিবেশটা খুব সুন্দর লাগলো আর কি ঘুরিয়া। আমরা আনন্দ পাইলাম না চাচা? খুব আনন্দ পাইলাম আর কি, খুব ভালো লাগলো আর কি। তো এই জায়গায় আসি নাই, চাঁদপুরের ছেলেই, কিন্তু কখনো আসি নাই আর কি। আজকে আসলাম, মোটামুটি খুব আনন্দ পাইলাম আর কি। ভিডিওটা কইরা মনে হয় আর কি। সবাই like, comment, share করে জানিয়ে দিবেন। এই যে ছাদটার একটু পরিবেশটা পরিদর্শন করে একটু দেখিয়ে দেন ভাই। এই জায়গাটা পরিবেশটা একটু দেখিয়ে দেন। এই গোলামের ভূত, তাড়াতাড়ি আয়। দুই গোলামের ভূত পিছে পিছে থাকে। কেউ মাইন্ড করেন না ভাই, ভিডিওটা করতেছে আসলে এরা আমার সাথে ভিডিও করে, জাস্ট করে আমি আমার ভাতিজা মানুষ তো, মাঝে মাঝে একটু বকা দেয় আর কি, কেউ মাইন্ড করে না আর কি।
আপনাদের মোহের ভাষা ভালো না।
বুঝলেন, গোলামের ভিতরে এরকমই করে আমার লাগে। এটা আপনার মনে হয় এটা হচ্ছে যে মসজিদ আর কি, খুব সুন্দর একটা মসজিদ। খুব সুন্দর দেখা যাচ্ছে মসজিদটা, খুব ভালো লাগলো আর কি। মানে এমন পরিবেশ, জায়গাটা খুব সুন্দর, সবুজে ঘেরা, খুব ভালো লাগলো আর কি। ভাতিজা, ভিডিওটা আসলে যে করতেছি, মানে মসজিদটা কেমন সুন্দর হয়েছে না?
সেই
মসজিদ, একটা মসজিদ এখানে মনোরম, অনেক সুন্দর আর কি পরিবেশ।
এ বা।
আবার ভিডিওর ভিতরে সামনে এনে ভিডিওর ভিতরে।